সংবাদের শিরোনামে বারংবারই উঠে আসে পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাকচা এলাকার নাম। বিভিন্ন সময়ের রাজনৈতিক সংঘর্ষ এখানে লেগেই থাকে। পঞ্চায়েত ভোটের পর থেকে কিছুটা হলেও শান্ত পরিবেশ ছিল বাকচা এলাকা। তারই মধ্যে গত শনিবার ডিউটি করতে গিয়ে ময়নার বাকচাতে আহত হন ময়না থানার পুলিশ। শনিবার রাত 9টা নাগাদ ময়না থানার অন্তর্গত বাকচা গ্রামে নিমতলা এলাকায় ময়না থানার পুলিশ ডিউটি করতে গিয়ে এক পুলিশ অফিসার সহ 4 পুলিশকর্মী আক্রান্ত হয় বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু লোকজন পুলিশকে লক্ষ্য করে বাঁশ, ডাবের খোলা, ইট দিয়ে আক্রমণ করে। ওই আক্রমণে পুলিশের গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায়। আহত পুলিশকর্মীদের ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য উদ্ধার করে নিয়ে আসা হয়। তবে কী কারণে এই ঘটনা ঘটল তা এখনও পর্যন্ত জানা যায়নি। রাতের অন্ধকারে কে বা কারা পুলিশের গাড়িতে আক্রমণ করল এখনও পর্যন্ত তা কিন্তু জানা যায়নি। অভিযুক্তরা এখনও অধরা। তদন্তে নেমেছে ময়না থানার পুলিশ। আজ বিকেলে তমলুকের এসডিপিও আফজল আবরারের নেতৃত্বে ও ময়না থানার ভারপ্রাপ্ত অফিসার কাজল দত্তের উপস্থিতিতে বাকচা গ্রাম পঞ্চায়েতের কোনমাথা বাজার থেকে খিদিরপুর মোড় পর্যন্ত ময়না থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে রুটমার্চ করা হয়।
এইটা নিয়ে কেস রেজিস্টার্ড হয়েছে, আমরা তদন্ত করছি, ইনভেস্টিগেশন চলছে। হ্যাঁ, আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন দেখছি আমরা, ঠিক আছে।
এখনো পর্যন্ত কেউ ধরা পড়েছে?
হ্যাঁ।